মুরব্বি, মুরব্বি, কই যান? এই মুরব্বি, দাঁড়ান। হা হা হা। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে চলে আসলাম বিকেলবেলা, একটু ভালো লাগতেছিল না, ভাবলাম যে একটু ঘুরে আসি উত্তরা রানওয়ে এয়ারপোর্ট থেকে। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা ফুল দিয়ে আপনাদের সাথে কথা শুরু করলাম। তো চলুন আপনাদেরকে উত্তরার রানওয়েটা দেখাই। এটা হচ্ছে উত্তরা 5 নম্বর সেক্টর জসিমউদ্দিন থেকে একদম সোজা রানওয়ে, এখান দিয়ে হচ্ছে বিমান নামে। অনেকেই এখানে প্রত্যেক দিন ঘুরতে আসে নিজের পরিবার, আত্মীয় স্বজন নিয়ে। তো আমি ভাবলাম যে আজকে বসে না থেকে আপনাদের সাথে একটা লং ভিডিও করে শেয়ার করি, তাই না? সেজন্য চলে আসলাম। যাই হোক, আমার ভিডিওটা কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন যে আশেপাশে অনেকগুলো গাড়ি ঘোড়া, অনেক সাউন্ড। তো আমি ভাবলাম যে না, আমি এক্সট্রা ভয়েস দিয়ে দেই। এখানে বিভিন্ন দোকান বসিয়ে তারা বেচাকেনা করতেছে আর কি। যাই হোক, মানুষের অবস্থা দেখছেন, মনে হয় যে একটা পর্যটন কেন্দ্র। আর হবে নাই কেন, কারণ হচ্ছে এখানে অনেকেই বিমানে উঠে নাই বা অনেকের আত্মীয় স্বজন বিদেশ যাচ্ছে, তারা এখানে আসে, এখানে এসে ভিড় জমায়। এটা আমার বাসার খুব পাশেই, আমার বাসাটা এখানেই, ঠিক আছে? তো আমি ভাবলাম যে চলি, যাই, সবার সাথে একটু দেখা করি। তো এখানে কিছুক্ষণের মধ্যে বিমান আসবে, আমরা অপেক্ষা করি আপনাদেরকে দেখানোর জন্য। ভাবলাম যে সুন্দর করে যদি একটা ফুটেজ নিতে পারি তাহলে তো ভালো হয়। আর ভিতরে তো বাহ, কি চমৎকার দৃশ্য। ভিতরে আগে ঢোকা যেত, এখন ঢোকা যায় না। এই দিকটা মানুষ অনেক ফ্যামিলি সহকারে এসে তারা দেখছে বিমান কিভাবে উঠে নামে। যদিও এটা আমি দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছি, কিন্তু ওনারা আসলে দেখেনি। আমি জুম করে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, ঠিক আছে? দেখতে থাকুন, আমি আরও অনেক কিছু আপনাদেরকে দেখাবো। এই দিকটা হচ্ছে আপনার এই রাস্তা দিয়ে সোজা আপনারা চাইলে দিয়াবাড়ি চলে যেতে পারেন, মিরপুর চলে যেতে পারেন। এটা হচ্ছে উত্তরা বাউনিয়ার উপর দিয়ে রাস্তাটা চলে গেছে। এখান দিয়ে এত পরিমাণে রিক্সা, মানে রিক্সার জন্য দাঁড়ানোই যাচ্ছিল না, সবগুলো অটোরিকশা। যাই হোক, আমি এই পাশটাতে আসলাম আবারও আপনাদেরকে ও দোনো সাইড একটু দেখানোর জন্য ভালোভাবে, ঠিক আছে? যাই হোক, কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবেন, হ্যাঁ। আর এ পাশ দিয়ে যেই ঘাস লতাপাতাগুলো, আর এখানে যে হাওয়াই মিঠাই, ছোটোবেলায় কত খাইছি আমরা, ঠিক আছে? আপনি খাইছেন কিনা জানাবেন। আর ভাবলাম যে কথা বলি, সাথে একটু বাদামও খাই বা বুট খাই, বুট নিয়ে নিলাম, খাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। বাহ, কি চমৎকার মজা, হ্যাঁ। একটা ছবি অ্যাড করে দিলাম আপনাদের সাথে। আর এই যে বিমানটা দেখলাম।